হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ভারতীয় visa রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। যেহেতু ভারতের visa নিয়ে অধীর আগ্রহে অনেক মানুষ বসে আছে, তাই অনেক মানুষই কিন্তু এমনভাবে নিউজটা প্রচার করতেছেন বা তথ্যগুলো প্রচার করতেছেন। অনেকে বলতেছেন যে ভাই এই মাসের মধ্যেই visa চালু হয়ে যাবে এবং কি medical visa বলেন, ডাবল এন্ট্রি visa বলেন, এন্ট্রি visa বলেন অথবা ট্যুরিস্ট ভিসাই বলেন, সব visa একদম স্বাভাবিক হয়ে যাবে। আবার অনেকে বলতেছেন যে সাম্প্রতিক সময়ে আমাদের যে প্রধান উপদেষ্টা উনি ভারতের হাইকমিশন অফিসে গিয়েছিলেন, ওই জায়গায় যাওয়াতেই কিন্তু অনেকে এটার সূত্র ধরেও বলতেছেন যে এবার ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক স্বাভাবিক হয়ে গেছে, এবার ভিসাটা চালু হয়ে যাবে একদম পূর্ণ মাত্রায়। না, এই ধরনের কোনো নিউজ ভাই এখন পর্যন্ত আসেনি। অতএব যারা এই ধরনের তথ্যগুলো প্রচার করতেছেন তারা কোথা থেকে করতেছেন আমি জানি না। তাই আমাকেও কিন্তু অনেকে প্রশ্ন করেছিলেন যে ভাই আসলে অনেকে বলতেছেন visa চালু হয়ে যাবে এবং কি সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, এটা কি সত্য কতটুকু? আসলে ভাই এটার কোনো সত্যতা এখনো নেই। আর ওনারা যেহেতু এখনো ঘোষণা দেয়নি, তাই যতদিন পর্যন্ত ওনারা নিজেদের থেকে না বলবে যে আসলে visa সম্পূর্ণ চালু হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কেউ বলতে পারবে না। আর এটা কিন্তু ওনাদের একদম কেন্দ্রীয় সরকার থেকেই কিন্তু নিউজটা আসবে। আর এটা ভারতীয় যে হাই কমিশনার স্যার রয়েছেন ওনার মাধ্যমেই বাংলাদেশে কিন্তু বিভিন্ন মহলেও জানতে পারবে। আর ওনারা এখন তো মিডিয়াগুলোও কিন্তু অপেক্ষায় আছে যে আসলে এই ধরনের একটা নিউজ কবে আসবে যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক এখন কি এবং কি সকল বিষয় চালু হয়ে গেছে। দেখেন, এক বিষয়কে কেন্দ্র করে অনেক ক্ষেত্রই কিন্তু এখন ক্ষতির সম্মুখীন, এটা কিন্তু আপনারা জানেন। পরিবহন সেক্টর থেকে শুরু করে ব্যবসায়িক বিভিন্ন যেই মানুষগুলো রয়েছে এবং কি পর্যটন শিল্প থেকে শুরু করে হসপিটাল কেন্দ্রিক যে ব্যবসাগুলো রয়েছে, সবাই ক্ষতির সম্মুখীন। ভাই প্রতি বছর একটা দেশ থেকে, পার্শ্ববর্তী দেশ থেকে 16 লক্ষ মানুষ প্রায় ওই দেশে যাওয়া এত সহজ কথা নয়, চারটিখানি কথা নয়। এখন অনেকে, আমি কিন্তু বারবার বলেছি, অনেকেই বলবেন যে ভারতের অর্থনীতি কিন্তু ভাই পৃথিবীর বৃহত্তর অর্থনীতির একটা, তো অতএব বাংলাদেশের মানুষ না গেলেও চলবে। বিষয়টা কিন্তু তা নয়। পার্শ্ববর্তী দেশ হিসেবে অথবা পর্যটক সংখ্যাও কিন্তু আপনাকে গণনা করতে হবে। কিন্তু এই মানুষ যারা যাচ্ছে, এই 16 লক্ষ মানুষের যেই ধরনের একটা গুরুত্বপূর্ণ অবদান ছিল তাদের পর্যটন শিল্পে, সেই অবদানটা কিন্তু কিছুটা হলো স্থিমিত হয়ে গেছে। তো এই বিষয়গুলো আপনারা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা যাই হোক, আমি এত কিছুই বলতে চাই না, তারপরেও আপনাদের স্বার্থে কিন্তু আমি এই ভিডিওটা করেছি ভাই, যে সত্যি কথা বলতে এখনো পূর্ণ মাত্রায় কোনো নিউজ আসেনি বা visa চালু হওয়ার কোনো সম্ভাবনা এখনো ওনারা বলেনি।
তবে আপনারা জানেন এন্ট্রি ভিসাটা হচ্ছে, এটা কিন্তু আমি একটা ভিডিও করেছি, তো সেটার উপর ভিত্তি করে বলতে পারি এন্ট্রি visa এবং medical visa সামান্য দিচ্ছে, তবে tourist visa, double entry visa totally বন্ধই বলা যায়। আবার অনেকে দেখতেছি যে ডাবল এন্ট্রি ভিসায় নাকি অনেকে যেতে পারতেছেন, তবে এটাও কিন্তু খুবই হাতে গোনা। আর ট্যুরিস্ট visa টোটালি বন্ধ, এটাও কিন্তু আপনারা সবাই জানেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।